Good evening, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো আজকে রবিবার, আজ সন্ধ্যা থেকে ব্লগটা স্টার্ট করলাম। বাইরে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি পড়ছে, তো আজ একটা সন্ধ্যেবেলায় খুব সুন্দর ছোটোখাটো একটা কিছু আছে, তো সেটা তোমাদের সামনে আমি তুলে ধরবো। আর তারপরেই টুকিটাকি যেমন রান্নার কাজ হয়, বাড়ির কাজ হয়, সেগুলো তো তোমাদের সামনে দেখাবোই। যেহেতু ভিডিও চালু করেছি, চ্যানেল চালু করেছি, প্রত্যেকটা দিন ভিডিও আমাকে দিতেই হবে। তো চলো আজকে দেখতে থাকো, আশা করি ভ্লগটা খুব ভালো লাগবে। আর আমার ভ্লগ ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো শুরু করি। তো আজ বিকেলে একটু বাজারে গিয়েছিলাম। শুধু ছেলেরা কেন, মেয়েরাও তো পারে সুন্দর বাজার করতে। মেয়েরাই পারে তাদের মনের মতন সবজি কিনতে, কারণ তারা বুঝে যে এই তিন দিন এই তরকারিগুলো করলে আমার এই তিন দিন চলে যাবে। তো দেখো বাজারে আজকে প্রচুর সবজির দাম, নিয়ে গেছি যে টাকাটা, তাতে মানুষের কেন, আমার কেন, কোনো মানুষেরই কুলোবে না যা সবজির দাম। তো সজনে ডাঁটা নিয়েছি, পালং শাক নিয়েছি, বিট নিয়েছি, ঝিঙা, শসা, কাঁকুড় সব কিছুই নিয়েছি। তো এই দিয়ে তিন চার দিন চলে যাবে। বাজার গেলে কি হয়, আমরা তো গৃহবধূ, ঘর থেকে বেরোই না, খুব কমই বেরোই। তো এর ফলে না আমাদের হাঁটাটা কম হয়। মানে ডাক্তারবাবু তখন দেখে যে যখন আমরা ডাক্তারের কাছে যাই, আমরা যে বলি যে আমাদের এরকম হাঁটুর প্রবলেম দেখা দিচ্ছে, তো তখন ডাক্তারবাবুরা কি বলে যে আপনারা হাঁটুন।
Happy
Birthday to you, happy birthday to you, happy birthday dear Manu, happy birthday to you.
এবার থেমে যা, থেমে যা এবার।
May God
হবে এটা বড়।
Happy birthday.
bless you. May ও বুচাই, এই দিদি বুচাইকে নিয়ে এলে কোলে।
কাটিস না, কাটিস নি, বেকার কাটিস নি, আর ওটাকে টাকা করে
এসো সোনা, বুচাই ওই যে
কি বলছে দেখ।
যেমন না ইয়ে হয় সাবধান।
ও দেখছে।
এই দিদি, এই সময় একটা ফটো তুল না, যে আগুনটা জ্বলছে, ফটোটা তুল, এটা
ও বনু,
একটা ছবি
সর।
হ্যাপি
তুলতো।
দিদি চট কর।
বার্থডে। ছুরিটা ছুরিটা ধরে রাখ, ছুরিটা ধরে রাখ মানা।
হ্যাপি বার্থডে মাম্মাম।
মুখটা সরা না ভাই।
এই ছোট ভাই, তুই দেখা।
মাম্মামের জন্মদিনে মাম্মাম বলছি।
পাখাটা চালিয়ে দাও,
পাখা কি চালাবো দাঁড়া।
চালিয়ে
হ্যাঁ, একটা ভালো করে ছবি তুললে তো।
হয়ে গেছে, চালানো শেষ। পাহাড় চালিয়ে দে।
বার্থডে শেষ,
এ পাখা চালা।
দাঁড়া।
ফেলে দে, ফাঁকা ফেলে দে, ফেলে দে না নিয়ে গিয়ে।
বার্থডে বার্থডে শেষ।
মা বনু, বনু,
হাই রে, কিছুই গরম নেই ওটা।
হ্যাঁ, তুই তো এক্ষুনি হাতে দিয়ে দিলি তাহলে।
ওই ছবি তুলেছি একটা ভালো করে।
আমি তো হাতে করে তুললুম ওটা।
হ্যাঁ, এলে কথা বলছে সবাই, কথা বল।
সত্যিকারেরই।
আর একটু কেক দেখি দে, একটুখানি কেক দেখি দে।
দাঁড়া দাঁড়া, কিছু করিস না।
কেক দেখিলে।
তাহলে বাড়িতে করতে।
জানো, আমাদের জন্মদিনে না, মানে আমরা যে আনন্দ করে পায়েস খাওয়াবো, মিষ্টি খাওয়াবো, আমাদের চলে না। কারণ শাশুড়ি মায়ের মুখে শুনেছিলাম যে বহুত দিন আগে নাকি জন্মদিনের দিনে দুর্ঘটনা ঘটেছিল। তো ওই জন্যে জন্মদিনটায় আমাদের পায়েস খাওয়াতে নেই, নতুন পোশাক পরাতে নেই। তো শাশুড়ি বলে গেছে যে ওই দিনটা পার করে ওই দিনটা পার করে তোমরা অবশ্যই কেক কাটতে পারো, অবশ্যই তোমরা নিজেদের মধ্যে খাওয়া দাওয়া করতে পারো, কিন্তু যার জন্মদিন তাকে কিন্তু পায়েস মুখে দেওয়া যাবে না। তো তাতেই খুশি থাকতে হবে, কি করা যাবে বলো। তো আমার ভাসুরজি এখানে এসে রয়েছে বলে আমরা তার জন্মদিনটা ওইভাবেই সেলিব্রেট করলাম, যে একটা কেক কেটে একটু আনন্দ করা, একটু মিষ্টি খাওয়া, এইভাবেই সন্ধ্যাটা কাটলো। তো এবারে ভাবছি যে রান্নাটা বসিয়ে দিই, কারণ অনেক রাত হয়ে গেছে। দেখি কি রান্না করি। রাত্রে বেশিরভাগ তরকারি খেতে ভালো লাগে না, কিন্তু আমার বাড়ির হাজব্যান্ডের তরকারিটা না হলে রাত্রে ওর ঠিক খেয়ে পোষায় না। তো দেখি আজকে সেরকম কি করতে পারি, হ্যাঁ দেখা যাক। তো চলো কথা না বলে আর সবজি বাজারগুলো গুছিয়ে নিয়েছি, যেটা বলতে বলতে চলে গিয়েছিলাম। দেখো, সবজি বাজার করা খারাপ নয় আমার যেটা মনে হয়, কারণ অনেক বাড়ির বউয়েরাই যারা চাকরি বাকরি করে তাদেরও দেখেছি সবজি বাজার করতে। এর ফলে কী হবে, আমরা যদি সবজি বাজারটা করতে যাই, আমরা নিজেদের মনের মতন সবজি বাজারও করলাম, তার থেকে যা তরকারি করবো সেটাও ভাবনা চিন্তা করলাম, আর হাঁটাটাও হলো, তাই না? হাঁটা হলো, যাওয়া হলো, আসা হলো, এতে আমাদের শরীরের কোনো অসুবিধা হবে না, তাই তো? তো অনেক কথা বলে ফেলেছি, চলো এবার কাজগুলো গুছিয়ে নিই। আমি ঠিক করেছি যে আজকে রাত্রে রাখবো ডিম পোস্ত, ওই জন্যে আমি ডিমগুলোকে প্রথমে ভেজে নিয়েছি ভালো করে। আর এখানে আমি পোস্তর সঙ্গে একদম পেঁয়াজকে বেটে নিয়েছি, এর ফলে পোস্তটা খেতেও হবে খুব সুস্বাদু। তো আমার এখানে তেল গরম হয়ে গেছে, এবার আমি এটা দিয়ে কষে নেব ভালো করে। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, দিয়ে ভালো করে কষে নেব। আমার তেল ছেড়ে বেরিয়ে চলে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি জল।
এবার দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো নুন। দিয়ে এটা ফুটে গেলে এর মধ্যে ডিমগুলো দিয়ে দেবো। তো আমরা জানি যে পোস্তকে বেশিক্ষণ ফোটানো চলে না, তো আমার এখানে অল্প পরিমাণ পোস্তটা ফুটে গেছে। এবার এর মধ্যে আমি ডিমগুলো দিয়ে দেবো। এবার ফুটে গেলে নামিয়ে নেবো। তোমার এখানে ডিম পোস্ত রেডি হয়ে গেছে। ব্যাস, তোমরাও এইভাবে করে দেখবে, দেখবে ভালো লাগবে খেতে। আর এর সাথে করেছি মাছ ভেজে পেঁয়াজ লঙ্কা দিয়ে চটকেছি, ব্যাস। তো আজকের ব্লগটা এখান পর্যন্ত, টাটা।